উত্তরবঙ্গ সেরা হবে, দক্ষিণবঙ্গ সেরা হবে, এগিয়ে যাবে, খেলা হবে, খেলতে হবে, এগিয়ে যেতে হবে, শিক্ষা নিতে হবে, শিক্ষিত হতে হবে, চাকরি করতে হবে। অনেক স্কুল টিচার নেওয়া হবে, পুলিশে অনেক লোক নেওয়া হবে, অনেক নার্সিংয়ে লোক নেওয়া হবে। খবর রাখবেন, যথা সময় যথা জায়গায় দরখাস্ত করবেন। আপনারা যারা অ্যাপ্লাই করেছেন তারা প্রসেসের মধ্যে যেন আবেদনটা করতে পারেন, তাহলে এই আবেদনের মধ্যে আপনিও তো সুযোগটা পেতে পারেন। স্মার্টফোন পেয়েছেন যারা বারো ক্লাসের স্মার্টফোন, মালদা জেলায় স্মার্টফোন দেওয়া হয়েছে এবছরের। বারো ক্লাসে যারা পড়েন বিনা পয়সায় স্মার্টফোন, ক্লাস নাইনে যারা পড়েন বিনা পয়সায় সাইকেল, বিনা পয়সায় স্কুল ড্রেস ছোটদের, এমনকি পায়ের জুতো, এমনকি বই, এমনকি মনে রাখবেন মাদ্রাসাগুলোকে পর্যন্ত অনেক আনএডেড মাদ্রাসাকে আমরা স্বীকৃতি দিয়েছি। দুশো রাজবংশী স্কুলকে আমরা স্বীকৃতি দিয়েছি। আমরা একশো সাতটি ভাষায় স্কুল করতে যাচ্ছি। আজকে মনে রাখবেন, হিন্দি, উর্দু, বাংলা, নেপালি, অলচিকি সব ভাষায় আপনারা পরীক্ষা দিতে পারেন। মাথা তুলে দাঁড়ান, বাংলায় পথ দেখাবে দেশকে। যারা দেশকে পথ দেখাতে পারে না তারা বড় বড় কথা বলে, তারা মিথ্যে ছলনা নেয়, কুৎসা করে, অপপ্রচার করে। আর যারা পথ দেখাতে পারে তারা কাজ করে দেখায়। আমরা কাজ করি, আমরা কথা কম বলি, আমরা কাজ করি, আমরা কাজ করতে চাই। একশো দিনের টাকা বন্ধ, সাত হাজার লোক কোটি টাকা বাকি আছে যারা একশো দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, একশো ছাপ্পান্নটা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আর আমি একশো দিনের কাজে যারা টাকা পাননি আমি তাদের অনুরোধ করব, যারা কাজ করেও টাকা পাননি সারা বাংলায় রটিয়ে দিন, তারা যেন, আমি একটা ধর্ণা করছি দু তারিখ থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির নিচে, আপনারা সবাই এসে ওখানে জড়ো হন। যারা একশো দিনের কাজের টাকা পাননি তারা প্রত্যেকে এসে ওখানে জড়ো হন। আর এগারো লক্ষ বাড়ি যারা ক্লিয়ার হওয়ার পরেও পাননি তারা ওখানে এসে জড়ো হন। আমার ওপর ছেড়ে দিন, আমি আন্দোলনে নিয়ে গিয়ে কোথায় কাজ করতে হয় আমি জানি। কি আসবেন তো? একশো দিনের কাজে যারা এখনো টাকা পায়নি, কাজ করে তিন তারিখে রেড রোডে কলকাতায় বাবা সাহেব আম্বেদকর স্টেডিয়ামের সামনে আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের যারা ব্লকে মিউনিসিপ্যালিটি আছে, এমএলএরা আছেন, এমপিরা আছেন, তাদের নিয়ে যাবেন, তাদের নিয়ে আসবেন। এইটুকু খরচা যাতায়াতে নয় নিজের পকেট থেকে করলেন, এক মাসের মাইনে তাদের জন্য নয় খরচা করলেন, এর জন্য চাঁদা তোলবার প্রয়োজন নেই। আর এগারো লক্ষ বাড়ি যেটা ক্লিয়ার হয়ে গেছিল তাও পাইনি, যাদেরটা ফার্স্ট ফেজ, সেই বাড়িও মনে রাখবেন যারা পাননি এগারো লক্ষের লিস্টের মধ্যে আছে। ডিএম প্লিজ লিস্টটা আমাদের জেলা সভাপতিকে দিয়ে দিন, দরকার হলে আপনার জেলারটা এবং অন্যান্য জেলার ডিএমদেরও আমি বলবো, নন্দিনী এখানে আছে, লিস্টটা দিয়ে দিতে সব জেলায়, এবং সব জেলা অর্গানাইজ করে নিয়ে তারা আম্বেদকর মূর্তির সামনে বেলা একটার মধ্যে এসে পৌঁছবে। আমি দেখছি কত ধানে কত চাল।